মুখ্যমন্ত্রী হচ্ছে একমাত্র লেখিকা, একমাত্র কবি, তিনি সব বিষয় সর্ববিষয়ে এত বিশেষজ্ঞ, একজন মেগালোম্যানিয়াক মানুষ, উনি একটা রুগী। এখন গীতাঞ্জলি লিখে রবীন্দ্রনাথ nobel prize পেয়েছিলেন, তো উনি হয়তো ভাবছেন কথাঞ্জলি লিখে nobel prize আসতেই পারে ওনার। মুখ্যমন্ত্রীর তো শিক্ষা নিয়ে কোনো ব্যাপার নেই, ওখান থেকে কি কি করে কাটমানি খাওয়া যায় তার লোকেরা সেটাই দেখে গেছে।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা দেখছি এবার রাজ্যের স্কুলের লাইব্রেরিগুলোতে যে একটা তালিকা পাঠানো হয়েছে, সেখানে পাঁচশো পনেরোটি বই স্কুলকে কিনে রাখতে হবে লাইব্রেরিগুলোতে, এবং তার মধ্যে উনিশটি বই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। একজন স্বৈরতন্ত্রী শাসক সবসময় সেটা করেন। এর মধ্যে এর কি আছে? এখানে কি কোনো পড়াশুনো হয়? এখানে শিক্ষকতার চাকরি বিক্রি হয়, শিক্ষামন্ত্রী জেলে থাকেন, শিক্ষা যারা শিক্ষা দপ্তরের বড় বড় পজিশনে আছেন তারা জেলে থাকেন। তো এবং যারা চাকরি পেয়েছে তাদের আবার টাকা দিয়ে চাকরি পেয়েছে, চাকরি চলে যায়, তারা রাস্তায় থাকে। তুমি দেখো, শিক্ষা বলে এখানে কিছু নেই। এখানে খালি মুখ্যমন্ত্রী একমাত্র চিত্রকর থাকবেন, অন্য চিত্রকরদের গর্দান যাবে। এবং মুখ্যমন্ত্রী হচ্ছে একমাত্র লেখিকা, একমাত্র কবি, তিনি সব বিষয় সর্ববিষয়ে এত বিশেষজ্ঞ, একজন মেগালোম্যানিয়াক মানুষ, উনি একটা রুগী, মেগালোম্যানিয়ার রুগী। হুম, তো সেই মানুষটা ক্ষমতা নিয়ে এখানে যা খুশি তাই করছে। এক লক্ষ টাকা একটা স্কুলকে দিয়ে সেখানে ওই পাঁচশো সতেরোটা না পাঁচশো পনেরোটা পাঁচশো পনেরোটা বইয়ের লিস্ট, তার মধ্যে মুখ্যমন্ত্রীর উনিশটা বই কিনতে হবে।
পনেরোটা
তো ভারী আজব আবদা। এবং সেই বইগুলো তুমি যদি কিছু কিছু খুলে দেখো, তুমি বুঝতেই পারবে, তোমার হয়তো তুমি না জানলে পরে তোমার মনে হবে এ হয়তো ওই রাঁচির মেন্টাল হসপিটাল থেকে, এ বইয়ের যে লেখিকা তিনি রাঁচির মেন্টাল হসপিটাল থেকে সদ্য ছাড়া পেয়েছেন। কী সব অদ্ভুত অদ্ভুত নাম, অদ্ভুত অদ্ভুত জিনিস, বাচ্চারাও হাসতে ভুলে গেছে ওগুলো পড়ে।
বইগুলোর মধ্যে যেমন কয়েকটি আছে, যেমন উপলব্ধি, ক্রোকোডাইল আইল্যান্ড, মা, কথাঞ্জলি, এইসব বই লিস্টে রয়েছে।
তো উনি যেরকম নাম দিয়েছেন তিনি তো দেবেনই। এখন গীতাঞ্জলি লিখে রবীন্দ্রনাথ nobel prize পেয়েছিলেন, তো উনি হয়তো ভাবছেন কথাঞ্জলি লিখে nobel prize আসতেই পারে ওনার।
আইনস্টাইন, বঙ্কিমচন্দ্রদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বই থাকবে গ্রন্থাগারে।
অসুবিধের কি আছে? মুখ্যমন্ত্রী নিজেই তো পারচেস করছেন, উনি তো আমি দিলাম আমি দিলাম বলেন, মুখ্যমন্ত্রী তো একটা টাকাও খরচ করার ক্ষমতা নেই। হ্যাঁ, এটা তো খরচ করে তো সরকারি প্রশাসন, তিনি সেই প্রশাসনটাকে হাত করে নিয়েছেন। আমার কথা না শুনলে গর্দান যাবে।
এটা হাল্লা রানীর রাজত্ব।
মানে সরকার কি লিস্ট পাঠাতে পারে স্কুলগুলিতে বই কেনার জন্য
সরকার পাঠাতে পারে, কিন্তু ওইভাবে মুখ্যমন্ত্রী উনিশটা বই পাঠাতে হবে, রাখতে হবে, ওরা তো সেইভাবে লেখেনি।
বা রাখতে হবে?
ওরা এই বইগুলোর নাম দিয়েছে এবং সরকারি কোনো আধিকারিক তার চেয়ারে থাকবে না যদি মুখ্যমন্ত্রীর বইয়ের এই লিস্টগুলো না দেয়, এবং সেই আধিকারিক হয়তো তার চেয়ার রক্ষার জন্য এটা করেছেন, এটা খুব স্বাভাবিক কথা।
মানে স্কুলগুলির কি কোনো স্বাধীনতা নেই যে তারা কোন বই?
আরে স্কুলে কোনো লেখাপড়াই হয় না। এই তো একজন, আমি একজন মানে বিচারকের মন্তব্য শুনলাম যে ইয়ে চলাকালীন, ওদের কেস চলাকালীন, যে ক্লাস এইট পাস একটা লোক, সে ওই টাকা ভাগা দিয়ে ভর্তি হয়েছে, সে ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের ক্লাস নিচ্ছে। তো মুখ্যমন্ত্রীর বই রাখুক আর ওখানে ঠোঙা ছেঁড়া ঠোঙা কিছু রেখে দিক, তাতে অসুবিধাটা কি আছে? নিরক্ষর জাত, করাপ্ট জাত, তারা যেভাবেই শিক্ষা জগতে থাকুক না কেন, তারা তো নিরক্ষরই রয়ে যাবে। মুখ্যমন্ত্রীর তো শিক্ষা নিয়ে কোনো ব্যাপার নেই, ওখান থেকে কি কি করে কাটমানি খাওয়া যায় তার লোকেরা সেটাই দেখে গেছে। এবং আজ পর্যন্ত দেখো একটা জিনিস, এই যে কে যোগ্য কে অযোগ্য মুক্ত মুখ, আমি বলেছিলাম বাইশ লক্ষ মানে শিক্ষকতার জন্য পরীক্ষা দিয়েছিলেন মানুষ, তাদের প্রত্যেকের হার্ড ডিস্ক নষ্ট না হলে, না করলে বাইশ লক্ষ লোকের যে ওএমআর শিট, তার মিরার ইমেজ থাকার কথা, ওটা থাকলেই তো বেরিয়ে যাবে কে কে যোগ্য কে কে অযোগ্য, কে যোগ্য চাকরি পায়নি, কে যোগ্য চাকরি পেয়েছে তারপরে চাকরি গেছে, তারপরে তো পুরো ব্যাপারটা এক্সপোজড হয়ে যাবে। এবং তখন ওইভাবে ধরা পড়ার পরে কিন্তু অন্যেরা বলতে শুরু করবে যে আমরা কাকে টাকা দিয়েছি। এই কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছে এইটা বাঁচানোর জন্যই এগুলো করা হচ্ছিল। তো সেই রকম শিক্ষার জগতে মুখ্যমন্ত্রীর বই কেন? মুখ্যমন্ত্রী তার পরিবারের পাচক, ঠাকুর চাকর, কাজের লোক, বাসন মাজার লোক, তাদের লেখা বইও থাকবে।
তাহলে এবার থেকে রাজ্যের স্কুলগুলোতে মুখ্যমন্ত্রীর বই থাকছে,
স্কুলে তো লেখাপড়া হয় না, তা স্কুলে তো তোমার ওই মানে দিদিমণিদের, তারপরে এদের তোমার অনেক নর্তন কুর্দনও আমরা দেখেছি, বিভিন্ন অনুষ্ঠান হবে, তাতে নাচ গান হবে, দরকার হলে ক্যাবারেও আসবে, মুখ্যমন্ত্রী যাবেন, তার স্বরচিত গান করবেন, স্বরচিত রবীন্দ্রসঙ্গীত গাইবেন, যেটা উনি গেয়েছিলেন একবার।
তাহলে এবার মানে বই থাকছে তাহলে।
হ্যাঁ, ওনার অর্ডার থাকবে, পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে মুখ্যমন্ত্রী করেছে, উনি অর্ডার দিচ্ছেন, প্রশাসন ক্যারি আউট করছে, থাকবে না কেন? পশ্চিমবঙ্গের মানুষ বুঝুক, তাদের ছেলে মেয়ে তো পশ্চিমবঙ্গে লেখাপড়া শিখবে না কিছু।